ছিল সকালে আমার থেকে টাকা।
সন্দ্বীপ এক গৃহবধূ রহস্যজনকভাবে নিখোঁজ। সুপ্রিয় সন্দ্বীপবাসী, সন্দ্বীপ ইনসাইডে আপনাদের স্বাগতম। মেয়েটির নাম রীতা রানী। মেয়েটির শ্বশুর বাড়ি সন্দ্বীপ গাছুয়া ৫নং ওয়ার্ড জেলেপাড়া মন মাঝির বাড়ি। মেয়েটির বাবার বাড়ি সন্দ্বীপ মগদারা আমতলী। একটি সূত্রে জানা যায়, মোবাইলে ঢাকার একটি মেয়ের সাথে দীর্ঘদিন যাবৎ কথা হয়েছে তার। এক পর্যায়ে তাদের বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। অচেনা ঢাকার মেয়েটি গত ৩ ডিসেম্বর সন্দ্বীপে আসে এবং রীতা রানীর সাথে যোগাযোগ করে রীতা রানীর শ্বশুর বাড়িতে 2 দিন রীতা রানীর সাথেই ছিল। গতকাল সকাল ৮টার সময় ঢাকার অচেনা মেয়েটি রীতা রানী সহ রীতা রানীর পিতার বাড়িতে যাওয়ার কথা বলে বের হয়, কিন্তু বাবার বাড়িতে যায়নি, এমনই তথ্য জানায় বাবার বাড়ি থেকে। সন্দেহজনক হলে দুজনের মোবাইলে ফোন দেওয়া হয়, কিন্তু দুজনের মোবাইল বন্ধ রয়েছে। এখনো পর্যন্ত রীতা রানীর কোনো সন্ধান পাওয়া যায়নি। তাদের সম্পর্কে কোনো তথ্য পেয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।